ভিউয়ার্স, এই সেই জায়গা যেখানে আপনারা দেখেছিলেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যখন আন্দোলন হয়, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে পুলিশের সঙ্গে একটি ছাত্রের যখন মৃত্যু হয় এবং তার লাশ নিয়ে যখন এই জায়গাটিতে আসেন, তারপরে কিন্তু পুলিশ গুলি করে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছিল। সেই চিত্রটি দেখেছিলাম আমরা। আর একটু দেখাতে চাই, এই পাশেই হচ্ছে সেই জায়গাটি সম্পর্কে অনেকের ধারণা নেই, তবে একটু ধারণা দিচ্ছে যে এখানেই ঠিক আমরা দেখেছিলাম যে যখন এই নরসিংদীর এই কোটা সংস্কার আন্দোলনে যখন আসলে গোলাগুলি হয় কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়, তারপরে কিন্তু একজন ছাত্রের কিন্তু মৃত্যু হয় এবং তার সেই মরদেহটি নিয়ে কিন্তু এই জায়গাটিতে আসার পরেই কিন্তু প্রথমেই আসলে গোলাগুলি হয়। এবং এখান থেকে দেখুন সোজা যে জায়গাটি রয়েছে, এই সোজা থেকে যাওয়ার পরে কিন্তু ভেলানগর বাস স্ট্যান্ড। তো এই পরিস্থিতিতে আমরা জানি যে গত 5 আগস্ট কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে কিন্তু সরকার পদত্যাগ করেছেন এবং সরকার পদত্যাগ করার পরে কিন্তু সরকার প্রধান তিনি কিন্তু দেশও ছেড়েছেন। তো আমরা একটু দেখাতে চাই সেই এই যে জায়গাটি এবং এই জায়গাটিতে কিন্তু ছাত্রের এটা হচ্ছে নরসিংদী স্টেডিয়াম এবং ঠিক এই জায়গাটিতেই যখন নিয়ে আসা হয়েছিল, তারপরে দেখুন এই ভিডিওটির সঙ্গে আপনি একটু মিলান যে এই মসজিদের সামনে ঠিক এই জায়গাটিতেই কিন্তু আসলে প্রথম যখন মরদেহটি নিয়ে স্টুডেন্টরা ভেলানগর বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার জন্য যেই জায়গাটা অবরুদ্ধ করে রেখেছিল। এবং আরেকটি বিষয় বলতে চাই যে এটি হচ্ছে স্টেডিয়াম, ঠিক এখান থেকে যদি আপনি 2 মিনিট হেঁটে যান তাহলে কিন্তু ভেলানগর যে বাস স্ট্যান্ড এবং যেই বাস স্ট্যান্ডের ঠিক সঙ্গেই হচ্ছে যে নরসিংদী জেলা কারাগার, যেখান থেকে কারাবন্দীরা কিন্তু পালিয়েছিল। এবং এই জায়গাটিতে কিন্তু আমি একটু আরেকটু দেখাতে চাই, অন্য পাশ থেকেও একটু দেখাতে চাই আপনাদেরকে একটু এই ফ্রেম থেকে আপনারা দেখেন যে এই রাস্তাটি ধরেই কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু সেই শহীদ হওয়া ছাত্র লাশটি যখন ঠিক এই জায়গাটিতে নিয়ে আসে, আপনারা যদি পুরনো ভিডিওটি একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই মুহূর্তে আপনাদেরকে কোন জায়গাটি দেখাচ্ছি। কারণ নতুন করে দেশ স্বাধীন হয়েছে ছাত্র আন্দোলন সফলতার মধ্য দিয়ে, কোটা সংস্কারের মাধ্যমে গণ অভ্যুত্থান, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটি এখন কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরাই কিন্তু নিয়ন্ত্রণ করছে এবং ট্রাফিক কন্ট্রোল করছে। আরেকটি বিষয় হচ্ছে যে গতকাল আমরা যেটা শুনেছিলাম নরসিংদীর যে সাহেব প্রতাপটি রয়েছে সেখানে 80 লক্ষ টাকা সহ কিন্তু স্টুডেন্টরা একজনকে ধরে কিন্তু তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কিন্তু দিয়েছেন। তো ভিউয়ার্স, এই জায়গাটিতেই কিন্তু এই জায়গাটি কিন্তু নরসিংদীর ইতিহাসে বা 2024-এর গণ অভ্যুত্থানের খুব ঐতিহাসিক জায়গা নরসিংদীর মাটির। এবং এই জায়গাটির এখনকার প্রেক্ষাপট আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যে সামনে ভবনটি দেখছেন, ঠিক এই গাছগুলোর পিছনেই কিন্তু নরসিংদী যে জেলা কারাগারটি রয়েছে। তো এই দেখুন, এই জায়গাটিতে আন্দোলনরত স্টুডেন্টরা যখন প্রথমে সেই শহীদ হওয়া স্টুডেন্টের মরদেহটি এখানে নিয়ে আসে, তারপরেই আতর্কিতভাবে বিভিন্ন জায়গা থেকে কিন্তু পুলিশের সঙ্গে পুলিশ যখন আসলে টিয়ার সেল কিংবা রাবার বুলেট মারেন, তখন কিন্তু এই জায়গাটিতেই কিন্তু আমরা দেখেছিলাম যে ক্যারি করা মরদেহ ক্যারি করা সেই যে ইয়েটি ছিল সেটি ফেলে কিন্তু স্টুডেন্টরা এদিক দিয়ে পালিয়েছিল। এবং এটি হচ্ছে বাইতুল ফাতা জামে মসজিদ, একদম ভেলানগরের সন্নিকটে। আমরা দেখছি যে এখনও পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, কারণ বাংলাদেশ পুলিশ কিন্তু কর্মবিরতি দিয়েছে। সেই প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, ট্রাফিক নিয়ন্ত্রণ সব কিছু কিন্তু তাদের হাতে দিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আমরা শহীদ হওয়া অনেকের এলাকা, যে জায়গাটিতে আসলে গুলিবিদ্ধ হয়েছে কিংবা যেই জায়গাগুলোতে আসলে সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে, সে চিত্রগুলো আমরা কিন্তু ভিডিও চিত্রের মাধ্যমে দেখেছি। তবে আজকে আমি চেষ্টা করেছি সে নরসিংদীর সেই ঐতিহাসিক জায়গাটি, যেই জায়গাটিতে আসলে এই শহীদ হওয়া ছাত্র ভাইকে নিয়ে যখন ছাত্রছাত্রীরা মেইন রোডের দিকে ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে যাচ্ছিল, ঠিক এই জায়গাটিতেই কিন্তু পুলিশ কিন্তু বাধা সৃষ্টি করে। তো ভিউয়ার্স, এই নরসিংদীর সাংঘর্ষিক বিষয় সব কিছু মিলিয়ে আপনার বক্তব্য কি এবং ছাত্র আন্দোলন নিয়ে আপনার বক্তব্য, গণ অভ্যুত্থান নিয়ে আপনার বক্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনের এই পিলারগুলি কিন্তু সাক্ষী হয়ে থাকবে, ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে সেই সাধারণ ছাত্রের সেই মৃত্যুর ইতিহাস হয়ে।